এবার থেকে আর দুর্গা পূজার অনুমতি পেতে পুলিশ প্রশাসন থেকে শুরু করে দমকল বাহিনী বা বিদ্যুৎ দপ্তরের মতো বিভিন্ন সরকারি দপ্তরে গিয়ে আবেদন করতে হবে না পূজা উদ্যোক্তাদের। ঘরে বসে অনলাইন পোর্টালের মাধ্যমেই আবেদন করা যাবে। বৃহস্পতিবার নদিয়া জেলা প্রশাসনের উদ্যোগে কৃষ্ণনগরে জেলা প্রশাসনিক ভবনের কনফারেন্স হলে দুর্গা পূজায় অনুমতি পাওয়ার জন্য অনলাইন পোর্টালের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। উদ্বোধন করেন নদিয়ার জেলা শাসক এস অরুণ প্রসাদ সহ নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর ও কৃষ্ণনগর ও রানাঘাট জেলা পুলিশের পুলিশ সুপার অমরনাথ কে ও কুমার সানিরাজ। এছাড়াও এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রশাসনের অন্যান্য শীর্ষ আধিকারিকেরা।
আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। এটা খুবই তাৎপর্যপূর্ণ এবং গুরুত্বপূর্ণ, কারণ আমরা প্রত্যেক বছর পুজোর সময় দেখেছি এই পুজোর পারমিশন নিয়ে একটু প্রবলেম হয় বিভিন্ন লেভেলে, তো সেটা আশা করি হবে না।
এবার সমস্ত পুজো কমিটিকে ফেসিলিটেট করার জন্য আমরা একটা অনলাইন পোর্টাল পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে এবার তৈরি করা হয়েছে। এবার যে পারমিশনগুলো দেওয়া হবে, আমাদের যে দুটো পুলিশ ডিস্ট্রিক্টে যে পুজোগুলো আছে, যারা অনুদান পাবে, তারা পারমিশন নিয়ে যারা পুজো করে, তাদের পারমিশন দেওয়ার জন্য একটা অনলাইন পোর্টাল এবং অ্যাপ আমরা তৈরি পরিকল্পনা নেওয়া হয়েছিল 2 মাস আগে। সেটা আমরা সেই কাজটাকে আজকে সম্পূর্ণ করতে পেরেছি। আজকে আমাদের উপস্থিত সম্মানীয় সভাধিপতি আছেন আর এবং দুজন মাননীয় এসপিরাই আছেন, তাদেরকে আমি অনুরোধ করব মাননীয় ম্যাডামকে এটাকে উদ্বোধন করার জন্য। আমি উদ্বোধনের আগে এই অ্যাপ নিয়ে, এই ওয়েবসাইট নিয়ে আমি আপনাকে যেটা জানাতে চাই, এখানে আমাদের যারা স্টেক হোল্ডার ডিপার্টমেন্ট রয়েছে, অর্থাৎ WBSEDCL, Fire Service Department, Pollution Control Board এবং বিডিও, এসডিওরা আর থানার আইসি, ওসি যারা আছেন, তারা কিন্তু এই পোর্টালে তাদের ইউজার আইডি এবং লগ ইন তৈরি করা হয়েছে। তা এখানে পুজো কমিটি যারা পুজো করতে চায়, যারা পারমিশন যাদের দেওয়া হয়, তারা কিন্তু এবার অফলাইনে কোনো দপ্তরে না গিয়ে ওরা অনলাইনে অ্যাপ্লাই করতে পারে। তাদের একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ডের এখানে ফেসিলিটিটা দেওয়া আছে। সেটার পর কিন্তু ওরা যে সমস্ত প্রগ্রেস আমরা ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট হয়, তারা অনলাইনে ট্র্যাক করে নিতে পারে। এইভাবে ওদের যে পারমিশন যেটা আছে, যেটা শেষে এসডিওর কাছ থেকে বেরোয়, সেটা পারমিশন হয়ে যাওয়ার পর ওটা অনলাইনে আপলোড করে দেওয়া হবে। ওরা বাড়ি থেকেই ওটাকে ডাউনলোড করে সেই ফেসিলিটিটাকে, সেই সুবিধা নিতে পারবে। এই 100% অনলাইন প্রসেসটা আমরা এবার প্রথম আমরা করতে চলেছি। আশা করি আমরা সমস্ত পুজো কমিটি এবং আপনাদের কাছ থেকে আমরা এটার সহযোগিতা পাবো। এখন আমি ম্যাডামকে অনুরোধ করছি যদি উনি এটা একটু
সভাপতি ম্যাম, এসপি রানাঘাট। তো এবার আমরা নতুন করে এখন এই পুজো পারমিশনের জন্য এই যে পোর্টাল উদ্বোধন করা হয়েছে, তো এটা প্রথম বার এখন আমরা জেলাতে এই অনলাইন মাধ্যমে পুজো পারমিশন ইস্যু করবে। তো ইনিশিয়াল যে হ্যান্ড হোল্ডিং, যেভাবে এসপি রানাঘাট বলেছেন, আমাদের এখন কিছু ভিডিওস বা এখন কিছু ট্রেনিং, মানে প্ল্যাটফর্মগুলো আমরা তৈরি করব। আর যে লোকাল থানা আছে ওদের মানে সবসময় আপনাদের পাশে থাকবে, মানে যেগুলো মানে অ্যাপ্লিকেশন প্রসেসের মাধ্যমে আপনাদের এখন হেল্প লাগবে, তো এখন যে থানা আপনাদের পাশে থাকবে। এছাড়া ট্রেনিং ভিডিওস আপনারা পাবে। আর এই যে প্ল্যাটফর্মের মাধ্যমে এখন আগে যে দূর দূর যে গ্রামগুলো, যদি কালীগঞ্জে একটা পুজো কমিটির পারমিশন লাগবে তো ওদেরকে এখন কৃষ্ণনগরে আসতে হবে, এখন অনেক এখন ঝামেলা ছিল। এখন ওখানে গ্রামে বসে আপনারা এই অ্যাপ্লিকেশন করতে পারবে।